সরাসরি কার্যকর করে, নাহলে কাজ হবে না।
একটু পরে আমরা ওইদিকে মুভ করবো,
দেশের
হ্যাঁ একটু পরে
যে দর্শকরা হয়তো বা ক্রসফায়ার দেন, হয়তো বাঁচবেন। আর এই ঘটনাগুলো আসলে কিছুই বলার আসে না, হৃদয়টা আসলে অনেক স্তম্ভিত।
সবার একটি আশা, সেটা হচ্ছে হয়তো দর্শকের পাশে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই টিটু ভাই, টিটু ভাই কথা বলবে, এদিকে নিয়ে আসেন। নোয়াখালী বেগমগঞ্জ উপজেলা একলাসপুর ইউনিয়নে গৃহবধূ ধর্ষণের প্রতিবাদ এবং দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবি মানববন্ধন, ধর্ষণকারীর ফাঁসি চাই জনসম্মুখে। পেন্স রোড, হাসপাতাল রোড, মাইজদী, নোয়াখালী। আপনারা দেখছেন এআর টিটু ভাইয়ের পেজ থেকে আজকের লাইভ। আপনারা যদি আমাদেরকে কেউ দেখে থাকেন বা আপনারা যদি আশেপাশে কেউ থাকেন, অবশ্যই আমাদের সাথে যুক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। দফায় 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 অনেকে এসেছে।
প্রেস ক্লাবের সামনে যাব। এই শাকিল ভাই কই?
এই মুহূর্তে প্রেস ক্লাব, একটু পরে প্রেস ক্লাবের উদ্দেশ্য রওনা দেব।
হামিদ রনি ভাই,
এতক্ষণ আমরা নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ছিলাম।
রানা ভাই, আমগো ইয়ে কই? একুশে টিভি কই?
বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এসেছে, সংগঠনের বিভিন্ন ব্যানার থেকে এসেছে। আপনারা দেখছেন এআর টিটু ভাইয়ের ফেসবুক গ্রুপের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে একটা লাইভ। অনেকে বিভিন্ন ধরনের ব্যানার কৃষ্ণ নিয়ে আসছেন। আপনারা আমাদেরকে অনেকেই দেখছেন, বা এক হাজার মানুষেরও বেশি দেখছে। চাইবো আপনারা যারা আসছেন পেজ আমাদের লাইভটি শেয়ার করবেন, আরও যাতে অনেকে দেখতে পারে। এর মধ্যে আপনার এক হাজারেরও বেশি মানুষ আমাদেরকে দেখছেন। অনুরোধ করবো আমাদেরকে সাউন্ড অথবা ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা জানাবেন। বিভিন্ন জায়গা থেকে সংগঠনের নেতাকর্মীরা এসেছে আজকে এখানে। এটা মিছিল আসছে দূর থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলমান আন্দোলন আপনারা দেখছেন টিটু ভাইয়ের।
একটা সামনে থাক, রোড ব্লক করা যাবে না,
রাস্তা ব্লক করা যাবে না। আপনারা একটু গাড়ি চলাচল করার জন্য
সবাই লাইন আপ হই, আমরা লাইন আপ হই, হ্যাঁ লাইন আপ হই, লাইন আপ হই।
আমরা এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে যাব। টিআর টিটু ভাইয়ের নেতৃত্বে নোয়াখালী সর্বোচ্চ এবং বিভিন্ন অঙ্গ সংগঠন, আসলে নোয়াখালীতে অনেকগুলো অঙ্গ সংগঠন রয়েছে, সকল অঙ্গ সংগঠন ধর্ষণের বিরুদ্ধে আজকে আন্দোলন করছে বিভিন্ন জায়গা থেকে, যার যার অবস্থান থেকে ব্যানার ফেস্টুন নিয়ে।
ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই।
এই মুহূর্তে এআর টিটু ভাইয়ের নেতৃত্বে
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমরা এই মুহূর্তে টিআর টিটু ভাইয়ের নেতৃত্বে প্রেস ক্লাব উদ্দেশ্যে রওনা দিয়েছি। এতক্ষণ আমরা জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে ছিলাম, পুলিশ সুপারের কার্যালয়ের সামনে ছিলাম। এই মুহূর্তে আমরা
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকের রাস্তা না
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের রাস্তা না, ধর্ষকের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের রাস্তা না, ধর্ষকের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের রাস্তা না, ধর্ষকের।
দেখছেন এই মুহূর্তে নোয়াখালী রাজপথ দর্শকের সর্বোচ্চ শাস্তি। আজকে নোয়াখালীতে বিভিন্ন অঙ্গ সংগঠন আন্দোলন সংগ্রাম করছে। এই মুহূর্তে নোয়াখালী রাজপথ রয়েছে কয়েক হাজার, আপনারা এটা নোয়াখালীর জন্য একটি ইতিহাস হয়ে থাকবে। কয়েক হাজার মানুষ আজকে একসাথে
ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষকের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে
ধর্ষকের আস্তানা, ধর্ষকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষকের আস্তানা। ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষকের আস্তানা।
এই মুহূর্তে আমরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে নোয়াখালী প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বিভিন্ন অঙ্গ সংগঠন আজকে নোয়াখালী রাজপথকে উত্তল রয়েছে। দর্শকের সর্বোচ্চ শাস্তি হিসাবে আমরা মৃত্যুদণ্ড চাচ্ছি অথবা জনসম্মুখে ক্রসফায়ারে প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি। আজ যাতে বাংলাদেশের দর্শক দর্শকরা সাহস না উঠতে পারে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের আস্তানা, ধর্ষকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের ফাঁসি চাই,
মাঝখানে আপনি খারাপ দেখা যায়, পাশাপাশি চলে যায়।
ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আজকে নোয়াখালী বাসী অনেকটা ঐক্যবদ্ধ হয়েছে। বিভিন্ন সংগঠন, হাজার হাজার নেতাকর্মী, জনগণ, বিভিন্ন অঙ্গ সংগঠন, রাজনৈতিক দল অবস্থান থেকে আজকে প্রতিবাদ জানাচ্ছে। আমরা এই মুহূর্তে ইয়ার টিটু ভাইয়ের ইয়ার টিটু ভাইয়ের আয়োজনে সর্বোচ্চ জনগণ নোয়াখালীবাসী
ধর্ষকের ফাঁসি চাই,
আসলে এই
ধর্ষকের ফাঁসি চাই,
নোয়াখালী পুরো কলঙ্কিত,
ফাঁসি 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 চাই,
এই কলঙ্ক থেকে উদ্ধার করার জন্য
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি।
ইনশাআল্লাহ আমাদের